থেকে Azad বলছিলাম। আলহামদুলিল্লাহ আজকে ঈদের আগে আরেকটা ভিডিও ছাড়ার চিন্তা ভাবনা করেছি। ইনশাআল্লাহ আপনার ধৈর্য সহকারে সবাই দেখবেন, কবুতরগুলো দেখবেন, পছন্দ হলে লাইক এন্ড শেয়ার দিবেন। আর যদি কারো কেনার ইচ্ছা থাকে প্লিজ স্ন্যাপচ্যাট নিয়ে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন। প্রথমে দেখাচ্ছি একজোড়া আইসবার দামাসিন, দেখেন অরিজিনাল বোট ঠোঁটের আর অরিজিনাল, মাশাআল্লাহ একটা ডিম পেরেছে, ইনশাআল্লাহ আজকে একটা ডিম পেরে দিবে। কোয়ালিটি দেখেন ভাই, 5-6 ঘন্টা উড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা 100% গ্যারান্টি, দেখতে পাচ্ছেন। এই জোড়ার দাম পড়বে একদম 2800 টাকা। এখানে আছে একটা স্প্যানিশ গরগরি নর, যার সাথে জোড়া আছে আইসবার মাদির। যদি স্প্যানিশ পোড়াটা কেউ নিতে চান দাম পড়বে একদম 3000 টাকা, একদম 3000 টাকা। যেটার সাথে জোড়া দিবেন সেটা জোড়া নেবে। এখানে আছে লোরেন বা ক্লার্ক মাস্টার পেয়ার, ডিমে আছে, ডিম জমে গেছে, দেখেন 3 পট্টি লাল গিয়ারের অরিজিনাল লোরেন বা ক্লার্ক, একদম পড়বে 4000 টাকা। এখানে আছে একটা পাঙ্খি একটা টেডি, নটটা হচ্ছে পাঙ্খি, মাদিটা হচ্ছে টেডি, দেখেন একদম 2500 টাকা। আর এখানে আছে একটা স্পেশাল পেয়ার, যেটাকে আমরা লাল ড্রাগন বলি। এই কালার আমি খুব কম খামারের কাছে আমি পেয়েছি এটা, দেখেন অরিজিনাল ড্রাগন, লাল ড্রাগন, লাল লাল, সারাক্ষণ আকাশের দিকে তাকায় থাকবে, দেখেন একদম পড়বে 4000 টাকা, 3 পরের। এখানে আছে একটা ব্লুবার বাচ্চা সহ, দেখেন ওভার লাইট কালার ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ডিমও আছে, ডিমও পেরেছে বাচ্চায়, দেখেন একদম পড়বে 3800 টাকা। এখানে আছে একটা ম্যাকপাই, দেখতে পাচ্ছেন সবাই, ডিমে বসে আছে, ডিম জমে গেছে, দেখেন একদম পরে 1500 টাকা, ডিম সহ, ডিম জমে গেছে। এখানে আছে একটা রেসার, বারলেস রেসার যাকে বলি আর কি, দেখেন ওভার লাইট কালারের ভাই, এটা মাদি ওটা নর, দেখতে পাচ্ছেন দুইটা ফুটফুটে বাচ্চা সহ, দাম পড়বে একদম 3000 টাকা, রেস করা। এখানে আছে আরেক জোড়া রেসার, বারলেস রেসার, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একটা ডিম ফুটে গেছে, একটা ডিম ফুটবে ইনশাআল্লাহ সামনে, ডিম ছিদ্র হয়ে গেছে, দেখেন ওভারলাইট কালারের, একদম পড়বে 3000 টাকা ফিক্সড। এখানে আছে, এগুলো গোসল করাইছে আজকে, এটা মিলিবার, মিলিবারটা দেখেন, দেখেন অসাধারণ, একদম পড়বে 3500 টাকা, ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি। আজকে এগুলাকে পানি দিয়ে গোসল করাইছি। এখানে আছে একটা আইসবার দামাসিন অরিজিনাল বোটঠোঁটের, একদম পড়বে 250 টাকা ফিক্সড, ডিম বাচ্চা গ্যারান্টি করা এগুলো কবুতর ভাই। এখানে আছে কাউয়া এক্সিবিশন, ডিম যার ডিম জমে গেছে, দেখেন একদম পড়বে 3000 টাকা, কালো। এখানে আছে এক জোড়া আইসবার দামাসিন, যেটা দাম পড়বে মাত্র মাত্র 250 টাকা। দেখেন অসাধারণ কালার, এটা নর, পিছনেটা মাদি, ডিমে চলে আসছে, ঠিক আছে। এখানে আছে একটা এক্সিবিশন কাউয়া ঠোঁট, যেটা ইম্পোর্টেড, ডিমে জমে গেছে, ধরবো না আমি। দেখেন একদম পড়বে 3500 টাকা। এখানে আছে একটা দেশি গোল্লা, যারা ডিম বাচ্চা করতে চান, ফোস্টারিং করতে চান, এই গোল্লা পেয়ারটা নিতে পারেন, যাকে আমরা টাইগার গোল্লা বলি। একদম পড়বে 2000 টাকা ভাই। ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি, 4টা ডিম দিবেন, 4টা ডিমে ফুটাইবো ইনশাল্লাহ, ঠিক আছে। দেখেন ঠিক আছে, কালারিং গোল্লা, বিগ সাইজ ভাই। এখানে আছে আর একটা আইসবার, যার মূল্য হবে মাত্র 250 টাকা। আমার থেকে 10 পেয়ার আইসবার আছে ভাই, 10 পেয়ার। দেখেন ঠিক আছে, একদম পড়বে 250 টাকা। এখানে আছে আরেক জোড়া আইসবার, যেটা ডিমে আছে। আমার থেকে ম্যাক্সিমাম সব কবুতর আপনি ইনশাল্লাহ ডিম বাচ্চা গ্যারান্টি গুলো কবুতর পাবেন ভাই। এটার দাম পড়বে মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। ওকে, এখানে দেখাচ্ছি আরেক জোড়া আইসবার দামাসিন, বিগ সাইজ, বোট ঠোঁটের অরিজিনাল আইসবার দামাসিন যাকে আমরা বলি, দাম পড়বে মাত্র 250 টাকা। এখানে আছে এক জোড়া ডেনিশ, দেখতে পাচ্ছেন সাদা টকটকে দুধে সাদা, দুধে আলতা, এক দাম পড়বে 1800 টাকা, 1800 টাকা। এখানে আছে আরেক জোড়া ডেনিশ, যার দাম পড়বে অনলি 1800 টাকা। এখানে আছে কালো আরেক জোড়া ডেনিশ, যার দাম পড়বে 1800 টাকা। এগুলা ইম্পোর্ট ঘরের বেবি, দেখতেই পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ার, বড় হলে যে কি হয় আল্লাহ মানসের কেউ জানবে না। এখানে একটা হেলমেট দেখেন, সুন্দর একটা হেলমেট, ডিম বাচ্চা করা, দাম পড়বে মাত্র মাত্র 1600 টাকা। পায়ের ফিদারগুলা দেখেন ভাই, অসাধারণ একটা পেয়ার ভাই, মাত্র 1600 টাকা এই অফার। এখানে আছে আরেক জোড়া আইসবার দামাসিন, সামনেরটা নর, সামনেরটা মাদি, পিছনেরটা নর, দেখেন দাম পড়বে একদম 1800 টাকা, ঠিক আছে। এখানে আছে একটা হাই ফ্লেয়ার, যার নাম হচ্ছে লালদম, পাকিস্তানি ব্লাড লাইনের। দেখেন চোখটা দেখতে শান্তি, পুরো নীলা চোখ ভাই, বাচ্চা সহ, বাচ্চা বড় হয়ে গেছে, দুইটা বাচ্চা সহ পেয়ে যাবেন মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা। অসাধারণ বিগ সাইজ, এত বড় লালদম হয় কিনা আমার সন্দেহ।
মিনিমাম 8 ঘন্টা ফ্লাই টাইম গ্যারান্টি সহকারে। 8 ঘন্টা যদি ফ্লাই না করে আমার টাকা আপনি কবুতরটা দিয়ে টাকাটা বুঝে নেবেন। মাত্র 4200 টাকা বাচ্চা সহ, বাচ্চা সহ, ছোট বাচ্চা সহ, বড় বাচ্চা সহ। দেখেন লক্ষ্মী পেয়ার ভাই, লক্ষ্মী পেয়ার। আচ্ছা, এখানে আছে এক জোড়া পাই, একটা পাইক, একটা বিউটি আর এক জোড়া বাচ্চা। এটা হচ্ছে নর, সামনে দুটো হচ্ছে জোড়া বাচ্চা, আর পাইকটা হচ্ছে মাদি। বাট সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে তারা সব সময় দুধে আলতা সাদা বাচ্চা দিয়ে থাকে। দেখেন একটা পশমও বাচ্চা কালো আসে না, দেখতে পাচ্ছেন? যারা নিবেন তারা লক্ষ্মী এবং ভালো হবে। প্রতি মাসে মাসে আল্লাহর রহমতে এক জোড়া করে বাচ্চা পাবেন। দেখেন বাচ্চাগুলোর সাইজ মাত্র এক পরের ভাই, কি আর বলবো। একদম পড়বে 4500 টাকা ইম্পোর্ট ঘরের, 4500। এখানে আছে একটা মিলিবার, মিলিবার আর একটা হচ্ছে আপনার গ্রেভার, দেখতে পাচ্ছেন বারলেস, একদম পড়বে 4000 টাকা। ডিম বাচ্চা লক্ষ্মী পেয়ার গ্যারান্টি, তাই দাম বেশি ভাই, 1,00,000% গ্যারান্টি পাবেন। এখানে আছে আরেকটা আইসবার, যার মূল্য হবে মাত্র 250 টাকা। সামনেটা নর, পিছনেটা মাদি। এখানে আছে ইয়েলো জার্মান শিল্ড, যার মূল্য হবে 2200 টাকা, ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি। এখানে আছে আরেকটা আইসবার, যার মূল্য হবে 250 টাকা। আমার থেকে 10 পেয়ার আইসবার আছে ভাই, ঠিক আছে। এখন আপনাদেরকে আমি দেখাবো হইলো আরেক জোড়া আইসবার দামাসিন। দেখেন পিছনেরটা নর, সামনেটা মাদি, একদম পড়বে 250 টাকা। এখানে আছে একটা কবুতর যার নাম হচ্ছে 35, 5-6 ঘন্টা উড়ার guarantee, flight time high flyer, মাত্র পড়বে 2500 টাকা। যান ঈদ অফার, আগে ছিল 3000 টাকা, এখন দিচ্ছি ইনশাল্লাহ মাত্র 2500 টাকা। এখানে আছে একটা কাউয়া শেপ, যাকে আমরা ব্ল্যাক এক্সিবিশন বলি, যার মূল্য হবে মাত্র মাত্র 3500 টাকা। ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি পাবেন ভাই, কাউয়া ঠোঁটের। ডিম বাচ্চা না করলে আমার কবুতর আমাকে দয়া করে ফেরত দিয়ে দিবেন, আমি ভদ্রলোকের মতো আপনার টাকাটা বুঝিয়ে দিব ভাই, আমি একজন খামারি ভাই, ঠিক আছে। দেখেন অসাধারণ কালার ভাই, ফুল কুচকুচে, একটা পশমও সাদা নাই ভাই। এটাকে বলে কাউয়া ঠোঁট, ব্ল্যাক এক্সিবিশন, যেগুলা বাজার বিক্রি হয় 5-6 হাজার টাকা, ঠিক আছে। মা আমার থেকে নিলে যান মাত্র 3500 টাকা আজকে, মাত্র 3500 টাকা। ডিম বাচ্চা 1,00,000% গ্যারান্টি, আমার থেকে 3 পেয়ার আছে। ওকে দর্শক, এখন চলুন এগুলো মিলিবারের কে যদি বাচ্চা নিতে চান, মিলিবার দেখেন আইসবারের সাথে মিলিবার জোড়া দিচ্ছি, মিলিবার বাচ্চা বেরিয়েছে, দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। শখ করে আমি ট্যাগও লাগাইছি ভাই পালার জন্য, আর কেউ নিতে চান গিভ মি এ call, ঠিক আছে। দেখেন বাচ্চাগুলো আসে ভাই আইসবার আইসবার, মিলি আইসবার, দেখছেন দামাসিন, অসাধারণ ভাই, জাস্ট অসাধারণ। যাই হোক, আমি এখন বাইরে নিয়ে যাচ্ছি। এটা আমার আম গাছ, মাশাআল্লাহ আমের ফলন ভালোই হয়েছে এবার। ঠিক আছে, এখন দেখাচ্ছি আপনাদেরকে আমার এটা খামার। দেখেন এটা আমার বাইরের খামার, ফ্লাইং জোন, ফ্লাইং করি। এই দেখেন, প্রথমে আমি দেখাচ্ছি আপনাদেরকে একজোড়া ঝর্ণা শাটিন, ব্লু শাটিন অ্যাকচুয়ালি, যেটা দাম পড়বে একদম 1600 টাকা। বিশাল সাইজ, বড় সাইজ ভাই, অনেক বড় সাইজ। এখানে আছে একজোড়া, এটাকে কি বলে, এটাকে অরেঞ্জ দুধ চিলা বলি, এটা দুধ চিলা, মাত্র 1600 টাকা। এখানে আছে একজোড়া, এটা ঘরের লক্ষ্মী ভাই, আমার গ্রামের থেকে এটা আমার আনা। দেখেন এটা গোল্লা বলি, দাম পড়বে মাত্র 1500 টাকা। এখানে আছে একজোড়া মিলি বিউটি, দেখতে পাচ্ছেন? এই কালারের মিলি আপনি দেখছেন কিনা আমি জানি না, দেখেন কালারটা দেখেন, বিউটি বিশাল সাইজ, ডিমে ডিমে বসে আছে, কারণ আমি তাদের ডিস্টার্ব করবো না। কেউ নিতে চান একদম পড়বে 4000 টাকা ভাই। বাচ্চা আসবে এই কালারের, বাচ্চা আসবে এই কালারে, দেখেন হোয়াইট বার, এগুলো হোয়াইট বার, এক পিসে আমি দেখছি ভাই, আর কোন জায়গায় দেখছি কিনা আমি জানি না। একদম পড়বে 4000 টাকা। এখানে আছে একজোড়া মিলি বিউটি, মিলি বিউটি, এটা মাদিটার সমস্যা হয়ে গেছে, এটা সেল করবো না। এখানে আছে একজোড়া ডেনিশ, যার দাম পড়বে মাত্র 3500 টাকা। এখানে আছে একজোড়া ব্ল্যাক বিউটি, আর এটার সাথে আর কালা চুনের সাথে জোড়া, একদম পড়বে 1500 টাকা। এখানে আছে একজোড়া বিউটি, বারলেস বিউটি, আমার ম্যাক্সিমাম সব বারলেস, একদম পড়বে 3500 টাকা। এখানে আছে আরেক জোড়া বিউটি, যার দাম পড়বে 3500 টাকা। সব ডিম বাচ্চা করা, ডিম বাচ্চা না করলে আমার কবুতর আপনি আমাকে ফেরত দিয়ে দিবেন। এখানে আছে দুটা নর, দেখতে পাচ্ছেন বিশাল বড় নর ভাই, দাম পড়বে ফিক্সড 1500 টাকা করে। এখানে আছে বারলেস রেসার, অরিজিনাল রেস করা কবুতর, দেখেন দেখতে পাচ্ছেন, একদম পড়বে 2500 টাকা। এখানে আছে মিলি, সুপার মিলি, দেখতে পাচ্ছেন, একদম পড়বে 2500 টাকা, রেস করা। এখানে আছে অরিজিনাল পাখি, দেখেন ডিম বাচ্চা করা, কাপা কাপি শুরু হয়ে গেছে তাদের, দাম পড়বে একদম 2500 টাকা। এখানে আছে একটা বিউটি, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের বিউটি, ডিমে বসে আছে, ডিস্টার্ব করবো না আমি ভাই, দুটো ডিমে তা দেওয়া, একদম পড়বে 2200 টাকা, জার্মানি বিউটি। এখানে আছে এক জোড়া সুপার মিলি, একটা আছে বিআরপি ক্লাবের, একটা হলো লোকাল ট্যাগ, দাম পড়বে একদম 2500 টাকা। দেখেন অসাধারণ। এখানে আছে একটা বিউটি বোম্বাই, এটা আমি বিক্রি করবো না, আমার লক্ষ্মী ট্যাম করা বিউটি, আমি না বোম্বাই, হাতে ডাক দিলে হাতে আসে, আপনার সাথে দুষ্টামি করবে এসে। যাই হোক, এখানে আছে এক জোড়া মাক্সি রেসার, যার মূল্য হবে 2000 টাকা। বিশাল সাইজ, বিগ সাইজ ভাই, এটা ছোট সাইজ নেই, বিগ সাইজ দেখেন, অরিজিনাল ড্রেস করা। এখানে আছে একজোড়া স্প্যানিশ গরগরের বাচ্চা, দেখতে পাচ্ছেন দেখেন, নাদিস গুদুস আছে, গোসল করাইছি সব কটারে, এখন তারা রোদে শুকাচ্ছে দেখেন। একদম পড়বে 4000 টাকা, পুরো হোয়াইট, দেখতে পাচ্ছেন ফুল হোয়াইটের বাচ্চা, স্প্যানিশ গরগরির বাচ্চা দেখেন, দেখতে পাচ্ছেন গরগরি, ঘরের সামনে গলাটা আরো ঝুলবে দেখেন। নর্মালি কনফার্ম আছে ইনশাআল্লাহ, কেউ যদি নিতে চান একদম পড়বে 4000 টাকা, একদম 4000 টাকা। এখানে আছে নর্মাদি কিছু আছে আমাদের বিউটির, তারপর আপনার কালো বিউটির সবজি, তারপর আপনার আইসবার দামাসিনের বাচ্চা, আইসবার দামাসিনের নর মাদি যা লাগে, ক্রিম বার নর আছে মাদি আছে, যা লাগে ফোন করেন আমাকে, ঠিক আছে? ওহ প্রচণ্ড গরম, জানি না এক হাতে ভিডিও করছি কেমন হচ্ছে। ভাই বন্ধুরা আপনার যদি পছন্দ হয় please give me a call. আমার লোকেশন হচ্ছে Mirpur13 number সরকার বাড়ি। আমার দুইটা নাম্বার দেওয়া থাকবে, একটা ডিসক্রিপশন দেওয়া থাকবে, আর 013 দুটোটারই What's up আছে, 013টা What's up আছে আর 018-এ What's up আছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01819117732। সবাইকে জানাচ্ছি অগ্রিম ঈদ মোবারক। কোনো ভাই বন্ধু আপু যদি কবুতর নিতে চান please give me a call. আমার হোয়াটসঅ্যাপে ফোন করে আপনি অনেকবার দেখতে পারবেন, যা মনে চায় তাই দেখাইলাম, দেখাই দেবো, কোনো সমস্যা নাই ভাই, বুঝতে পারছেন? আমি একজন খামারি, আমি ডিম বাচ্চা করাই কবুতরগুলো বিক্রি করি, আগে ডিম বাচ্চা করাই তারপর কবুতরগুলো বিক্রি করি, কারণ আমার থেকে যেই কবুতর নিবে সেজন্য প্রতারিত না হয়। হাট বাজার থেকে নেবেন কবুতর ডিম বাচ্চা করে কিনা সন্দেহ, বাট আমি একজন খামারি ভাই, কোনো সমস্যা হলে আমার বাসায় ডাইরেক্ট আপনি চলে আসতে পারবেন, ঠিক আছে? আমার 18 বছরের এক্সপিরিয়েন্স, সুতরাং আমি লাইফে অনেক ধোকা খাইছি, ধোকার কষ্ট কিন্তু খুব খারাপ। এই কষ্টগুলো কিন্তু যারা স্টুডেন্ট ভাইরা করে, এটা কিন্তু আমারও খুব খারাপ লাগে। তাই আমি বলবো সবাইকে যে আপনারা খামারি থেকে কবুতর নেন, আপনারা ঠকবেন না, ঠিক আছে? খামারিরা সবাই ডিম বাচ্চা করে সবাই বিক্রি করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।